আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মাসুদ রানা। আমি কর্মরত আছি Islami Bank Cardiac Centre and Hospital, Mirpur as a specialist হিসেবে। আর পাশাপাশি চেম্বার করছি সপ্তাহে 2 দিন, শুক্র এবং সোমবার, হলি ল্যাব হেলথ কেয়ার লিমিটেড, ৬তলা বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। নিয়ন্ত্রিত জীবনযাপন আপনাকে অনেক অসুখ থেকে বাঁচাবে। আপনি দেখেন, আমরা যদি যারা মুসলিম, আমাদের ধর্মেও কিন্তু বলা আছে যে যত তাড়াতাড়ি ঘুমানো যায় এবং যত তাড়াতাড়ি ঘুম থেকে উঠা যায় সেটাই কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। অর্থাৎ আমরা বলি না, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. অর্থাৎ আপনি সঠিক সময়ে ঘুমাবেন, সঠিক সময়ে ঘুম থেকে উঠবেন, এটা আপনাকে অনেক অনেক ধরনের শারীরিক জটিলতা থেকে আপনাকে রক্ষা করবে। আপনি খেয়াল করবেন, যারা অতিরিক্ত রাত জাগে, বেশি রাত জেগে কাজ করে এবং শেষ রাতের দিকে ঘুমায় এবং ঘুম থেকে উঠতে তাদের অনেক বেশি সময় নেয়, অর্থাৎ তারা 10টা, 11টা, ইভেন 12টা 1টার দিকে ঘুম থেকে উঠে, তাদের কিছু কিছু সমস্যা হয়। যেমন এক নম্বর হচ্ছে তাদের এই যে মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, অর্থাৎ তারা মানসিকভাবে অনেক ধরনের রোগে আক্রান্ত হতে পারে। এছাড়া তাদের দেখবেন ধীরে ধীরে স্মৃতিশক্তি লোপ পেতে পারে, তারা অনেক কিছুই হয়তো বা মনে রাখতে পারবে না বা ভুলে যাচ্ছে। এছাড়া হচ্ছে এই যারা বেশি রাত জেগে কাজ করেন তাদের হচ্ছে উচ্চ রক্তচাপের যে প্রবণতা সেটা বেড়ে যায় এবং হৃদরোগের যে ঝুঁকি সেটাও বেড়ে যায়। আমাদের সুস্থ জীবনযাপন করার জন্য অবশ্যই আমাদেরকে রাতে সর্বনিম্ন 6 থেকে 7 ঘন্টা আমাদের ঘুমাতে হবে এবং এটা হচ্ছে আর্লি আমাদেরকে বেডে চলে যেতে হবে এবং আর্লি ঘুম থেকে উঠতে হবে। সেটাই হচ্ছে সুস্থ থাকার জন্য একটা বড় নিয়ামত। ধন্যবাদ।